আসসালামুয়ালাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ফাস্টিং করতে চান তারা অনেক সময় বুঝে উঠতে পারেন না যে আমি কিভাবে ফাস্টিং করব। আমি আজকে কিভাবে ফাস্টিং করবেন সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওর পরে ফাস্টিং কিভাবে করবেন সেই নিয়ে আপনার যত কনফিউশন আছে সেগুলো দূর হয়ে যাবে। প্রথমে বলি, ফাস্টিং করার সময় সর্বপ্রথম যে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে গিয়ে যে আপনি প্রচলিত ডায়েটও ফাস্টিং করতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দেব অবশ্যই কিটো ডায়েটের সাথে আপনি ফাস্টিংটা করবেন, কারণ কিটো ডায়েটের সাথে ফাস্টিং করলে এটার কম্বিনেশনটা ভীষণ ভালো। মানে আপনি কিটো ডায়েট করবেন, আপনার কিটো ডায়েট করলে আপনার খাবারের ফ্যাটের পরিমাণ বাড়বে, আপনার শরীরের এনার্জিটা শর্করা থেকে ফ্যাটে চলে যাবে। তারপর আপনার শরীরে জমে থাকা ফ্যাটগুলো যখন বার্ন করা শুরু করবে তখন কিন্তু আপনার ক্ষুধাটা অনেকখানি কমে যাবে। ক্ষুধা কমে গেলে দীর্ঘ সময় ধরে ফাস্টিং করতে কিন্তু আপনি অনেক হেল্প পাবেন। কিন্তু অন্যান্য প্রচলিত ডায়েট যেখানে আপনি শর্করা বেশি খাচ্ছেন সেইখানে কিন্তু আপনি যদি ফাস্টিং করতে যান তখন দেখা যাবে যে ফাস্টিংয়ের সময় আপনার ক্ষুধা লাগবে এবং এই ক্ষুধাটাকে সহ্য করে আপনাকে ফাস্টিং করতে হবে, যেটা কিন্তু বেশ ডিফিকাল্ট। আমি পরামর্শ দেব অবশ্যই আপনারা কিটো ডায়েটের সাথে ফাস্টিং করবেন। প্রথম সপ্তাহে আপনি কিটো ডায়েট করবেন, কিটো ডায়েট করে খাবারের ফ্যাটের পরিমাণ বাড়িয়ে যখন আপনার ক্ষুধার পরিমাণটা কমে যাবে তখনই আপনি ফাস্টিং শুরু করবেন। এটা মোটামুটি 4-5 দিন লেগে যায় অনেকের ক্ষেত্রে, অনেকের এক সপ্তাহ লাগতে পারে। যারা ইয়াং ছেলেপেলে আছে তাদের দু একদিন আগেও হয়ে যেতে পারে। কিন্তু মূল কথা হচ্ছে আপনার শরীরের জ্বালানিটাকে শর্করা থেকে ফ্যাটে নিয়ে যেতে হবে এবং যখন দেখবেন যে আপনার বেশি একটা ক্ষুধা পাচ্ছে না, তার মানে বুঝতে পারবেন যে আপনার শরীরের জ্বালানিটা পরিবর্তন হয়ে গেছে, আপনার শরীরে জমে থাকা ফ্যাট শরীর বার্ন করা শুরু করেছে, তখনই আপনি ফাস্টিং শুরু করবেন। অন অ্যান এভারেজ 4-5 দিন লেগে যায় এটা। যখন ক্ষুধাটা কমে যাবে তখন আস্তে আস্তে আপনার খাবারের পরিমাণটাকে কমিয়ে দিতে হবে। আমি সবাইকে বারবার বলি, কেউ তাড়াহুড়া করবেন না, খুব ধীরে ধীরে খাবারটার পরিমাণটা কমাবেন। শুরুতে ধরেন যে আপনি সকালের নাস্তা সকাল 8টার সময় খেলেন, তারপরে ধরেন যে এই 1 ঘন্টা অথবা 2 ঘন্টা পিছিয়ে দিলেন, যে সকালের নাস্তা 8টার বদলে আপনি 10টার সময় খেলেন। তারপরে 1-2 দিন পরে সেই 10টারটা আরও 1-2 ঘন্টা পিছিয়ে দিলেন, ধরেন যে 12টার সময় খেলেন। এইভাবে খুব ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনি ফাস্টিংয়ের ভেতরে প্রবেশ করুন। আপনার ক্ষুধা কমে গেছে বলে একবারে ওয়ান মিলে ডেতে চলে যাবেন না। তারপরে যে কাজটা করবেন, সকালের নাস্তাটা দুপুরবেলা খাবেন, অর্থাৎ সকালের নাস্তাটা ফুল স্কিপ করে ফেলবেন, সেই নাস্তাটা আপনি দুপুরে খাবেন। তারপরে আস্তে আস্তে এইভাবে পেছাতে পেছাতে দিনে একবেলা খাওয়া শুরু করবেন, অর্থাৎ ওয়ান মিলে ডে শুরু করবেন। আমি আপনাদেরকে বারবার বলছি, চেষ্টা করবেন এটা ধাপে ধাপে করতে, একবারে করে ফেললেন না, এত অধৈর্য হওয়া প্রয়োজন নেই। তাহলে দেখবেন যে আপনার সাইড এফেক্ট কম হবে এবং আপনি দীর্ঘ সময় ধরে ডায়েটটা চালিয়ে যেতে পারবেন। আবার এর মধ্যে খাবারটা যখন পেছাতে থাকবেন তার মধ্যে যদি দেখেন যে আপনার ক্ষুধাটা আসলে কমছে না, আবার ক্ষুধাটা বেড়ে যাচ্ছে, তখন কিন্তু আবার আবার পুরনো রুটিন রেখে দেবেন, অর্থাৎ একটু আগিয়ে নেবেন, অর্থাৎ সকাল 10টার জায়গায় আবার 8টায় খাবেন। এভাবে আপনার শরীরের অবস্থা অনুযায়ী ফাস্টিং করাটা শুরু করবেন। এখন আপনাদেরকে বলি যে ক্ষুধা যদি বেশি লাগে তাহলে কি করবেন? ক্ষুধা বেশি লাগলে খাবারের ফ্যাটের পরিমাণ বাড়াবেন এবং শর্করার পরিমাণটা কমাবেন। আমাদের কিটো ডায়েটে ফ্যাটের উৎস হচ্ছে স্বাস্থ্যকর যে সকল তেলগুলো আছে সেগুলো হচ্ছে ফ্যাটের উৎস, বাটার, ঘি, মাখন, অলিভ অয়েল, সরিষার তেল, এগুলো আপনারা সেইটার পরিমাণটা বাড়াবেন, তাহলে আপনার ক্ষুধাটা কমে যাবে। তার পাশাপাশি আমরা যে সবজি খাই, সবজিটা কিন্তু আমাদের শরীরে শর্করার উৎস, সেই সবজিটা সেই সময়ের জন্য একটু কমাবেন, তাহলে দেখবেন যে আপনার ক্ষুধার পরিমাণটা কমে গেছে। এবং আরও একটা বিষয় মাথায় অবশ্যই রাখতে হবে যে আপনার স্ট্রেস ফ্রি থাকতে হবে। আপনি যদি শারীরিক মানসিক স্ট্রেসের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষুধার পরিমাণটা বেড়ে যাবে। কারণ হচ্ছে যে আপনি স্ট্রেসে থাকা মানে হচ্ছে আপনার শরীরের ভেতর থেকে শর্করাটা তৈরি করে শরীর। তখন দেখা যায় যে আপনি শর্করা খাচ্ছেন না ঠিকই, কিন্তু আপনি আসলে পরোক্ষভাবে শরীরের ভেতরে কিন্তু ঠিকই শর্করা প্রোডাকশন করে ফেলছেন এবং রক্তে চিনির পরিমাণটাও বেড়ে যাচ্ছে, ফলে আপনার কিন্তু ক্ষুধার পরিমাণটাও বেড়ে যাবে। তাই আপনি ভাবছেন যে ফাস্টিংয়ে শরীরে ভালো কাজ করছে না, আপনার ক্ষুধাটা কমছে না, হয়তোবা আপনি স্ট্রেসের ভেতরে আছেন বলে এরকম হতে পারে। তার পরবর্তীতে ফাস্টিংয়ে সফল হওয়ার আরেকটা ইম্পর্টেন্ট মন্ত্র হচ্ছে যে খাবারে ভেরিয়েশন রাখতে হবে। আপনি যদি প্রতিদিনই 1 মিল এ ডে করেন, অথবা প্রতিদিনই 18 ঘন্টা ফাস্টিং করেন, অথবা প্রতিদিনই যদি 20 ঘন্টা ফাস্টিং করেন, তাহলে কিন্তু হবে না। আপনি কোনো কোনো দিন 3 বেলা খাবেন, কোনো কোনো দিন 2 বেলা খাবেন, আবার 2 দিন ফাস্টিং করবেন, আবার 3 বেলা খাবেন, আরেকবার 2 বেলা খাবেন, এরকম ঘুরিয়ে ফিরিয়ে খাবেন। আপনি যদি ভাবেন যে আমি রেগুলারলি 1 মিল এ ডে করবো তাহলে আমার ওজন বেশি বেশি কমবে, এটা জীবনও হবে না। হয়তোবা শুরুর দিকে সফলতা পাবেন যে আমি 1 মিল এ ডে করছি প্রতিদিনই, একটানা 10 দিন করছি, অনেকখানি ওজন কমে গেছে, কিন্তু দেখবেন যে একটা সময় ওজন জায়গা মতন আটকে যাবে। আপনি যে সবসময় না খেয়ে থাকলেই ওজনটা কমবে এমন না। আপনি যখন দীর্ঘ সময় 1 মিল এ ডে করছেন তখন দেখা যাবে যে শরীরটা এই অল্প জ্বালানিতে কিভাবে চলতে হয় সেটা শিখে যাবে, তখন কিন্তু শরীরের ফ্যাট বার্নিং হতে চাবে না। তাই আপনাদেরকে পরামর্শ দেব আপনি ভেরিয়েশন রাখবেন, শরীরকে একটু কনফিউশনে রাখবেন, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আরেকটা বিষয়, একদম সর্বশেষ মারণাস্ত্র, আপনি ফাস্টিংয়ে যদি সফল হতে চান, সর্বশেষ আরেকটা মারণাস্ত্র আছে, আপনি একদিনের অধিক সময়েও কিন্তু ফাস্টিং করতে পারেন। এটাকে বলে এক্সটেন্ডেড ওয়াটার ফাস্টিং। অর্থাৎ আপনি সারাদিন না খেয়ে আছেন, 1 মিল এ ডে করছেন, তাহলে 1 মিল এ ডে মানে হয়তো আপনি সকাল থেকে রাত পর্যন্ত না খেয়ে আছেন, একদিন আপনি দেখবেন কি যে রাতের বেলা যদি আপনার ক্ষুধা কম লাগে তাহলে প্ল্যান করেন যে রাতের বেলা না হয় না খেলাম, আমি না হয় পরের দিন সকালে খাই, অর্থাৎ একদিনেরও বেশি সময় ধরে না খেয়ে থাকার চেষ্টা করবেন। এটা কিন্তু উপকারিতা আছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে কত ঘন্টা না খেয়ে থাকলে শরীরের কী কী উপকারিতা হয় সেই নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আপনি যখন পরের দিন সকালবেলা না খেয়ে থাকবেন তখন দেখবেন যে আস্তে আস্তে দেখেন যে পরের দিনও দুপুরবেলাতে খাওয়া যায় কিনা, অর্থাৎ আগের দিন রাত্রে খেলেন, সেই সারাদিনটা খেলেন না, পরের দিন সকালবেলাও খেলেন না, তারপরের দিন দুপুরবেলা খেলেন। এভাবে আপনারা কিন্তু চাইলে একটানা 2 দিন না খেয়ে থাকতে পারেন এবং 3 দিনও না খেয়ে থাকা যায়। কিন্তু এটা কিন্তু অনেক পরের বিষয়, আমি আপনাদেরকে বারবার বলছি এটা শুরুতে করতে যাবেন না, এটা অনেক পরের বিষয়। 3 মাস, 4 মাস, 5 মাস ফাস্টিং করার পরে যখন দেখলেন যে আপনার ওজনটা ঠিকভাবে কমছে না, হয়তোবা কোনো এক জায়গায় স্থির হয়ে গেছে, তাদের ক্ষেত্রে তারা এই কাজটা করতে পারেন। তারপরে আরও একটু করে 2 ঘন্টা, 2 দিন অথবা 3 দিন পর্যন্ত না খেয়ে থাকা যায়, শরীরে কিচ্ছু হবে না, শুধু পানি খেয়ে থাকবেন আর কি। এটা ড্রাই ফাস্টিং করেন না আপনারা, এটা ওয়াটার ফাস্টিং করবেন অবশ্যই। এইভাবে যদি আপনি 2 দিন অথবা 3 দিন পর্যন্ত না খেয়ে থাকতে পারেন, তাহলে আপনার শরীরের ওজন কমবে এবং সবচেয়ে বড় কথা যে অটোফেজির বিশাল বড় একটা বেনিফিট পাবেন এবং আপনার স্বাস্থ্যও অনেক ভালো থাকবে, আপনার শরীরের প্রদাহ অনেক কমে যাবে। আমাদের তো খাবারগুলো অধিকাংশ সময় অস্বাস্থ্যকর থাকে, মানে আমরা যেই খাবারটাই খাই না কেন কোনো না কোনো দিক থেকে দেখা যায় যে বিষ থাকেই, অর্থাৎ কৃত্রিম কোনো কিছু থাকেই। তাহলে আপনি যদি 2 দিন ধরে না খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার শরীরের জন্য আরও বেশি উপকারী হবে। তখন দেখা যাবে যে বাইরে থেকে আপনি খাবার গ্রহণ করছেন না, আপনার শরীরের প্রদাহটা অনেকখানি কমে যাবে। ন্যাচারাল খাবারের বাইরে যত কৃত্রিম খাবার খাবেন ততই আপনার শরীরের কিন্তু প্রদাহ বেড়ে যাবে। এই হলো আমার বলা ফাস্টিংয়ের বেশ কিছু উপকারিতা। আশা করি ফাস্টিংয়ের সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়েছেন এবং ফাস্টিংয়ের যত কনফিউশন আছে সবগুলো কিন্তু আশা করি দূর করার চেষ্টা করেছি। এখন আপনাদেরকে কি কি খাবার খেতে পারবেন ফাস্টিংয়ের মধ্যে এই নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। এটা অনেকে একেবারে যারা নিউ বিগিনার আছে তাদের এটা জানা প্রয়োজন। যে সকল খাবার খেলে আপনার শরীরে পুষ্টি আসবে সেই ধরনের কোনো খাবার ফাস্টিংয়ের সময় খাওয়া যাবে না। আপনি এই ফাস্টিংয়ে যেগুলো খেতে পারবেন সেগুলো হচ্ছে সাধারণ পানি খেতে পারবেন, তারপরে ব্ল্যাক কফি খেতে পারবেন অবশ্যই চিনি ছাড়া, আদা লেবু দিয়ে চা খেতে পারবেন, গ্রিন টি খেতে পারবেন। এই ধরনের যে সকল খাবারের শরীরের মধ্যে পুষ্টি কম হয় সেই ধরনের খাবার খেতে পারবেন। আপনারা চাইলে অ্যাপেল সিডার ভিনেগার খেতে পারবেন, লেবুর পানি খেতে পারবেন। এই ধরনের খাবার আপনারা শরীরে গ্রহণ করতে পারবেন। এই ধরনের খাবারে আমাদের শরীরের যে মূল পুষ্টি প্রোটিন, শর্করা এবং ফ্যাট, এই তিনটা উপাদান কিন্তু এই খাবারের নাই, তাই আপনারা এই খাবারগুলো খেতে পারবেন। আর অবশ্যই ন্যাচারাল খাবার খেতে হবে। এই যে খাবারগুলোর কথা বলেছি সেগুলো কিন্তু সবগুলোই ন্যাচারাল খাবার। আশা করি ফাস্টিং নিয়ে আর কোনো সমস্যায় ভুগবেন না এবং সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।